একটা হাদিস আপনাদেরকে শোনাই। রাজযুবক ভাইরা, ও মুরব্বী বাবাজিরা গো, ফজরের নামাজ পড়ি কিনা? কথা কয় না। ফজরের নামাজ পড়েন? ফজরের নামাজ আপনারা পড়েন। ফজরের নামাজের মধ্যে একটা বোনাস আমার রাসূল পাক ঘোষণা করেছেন। যুবক ভাইরা, আমরা সকলেই জানি, গভীর মনোযোগের কান লাগান। আমার মায়ের নবী রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিরমিজি শরীফের মধ্যে হাদিস খানার বর্ণনা করেন। আমার নবী বলেন, উম্মতরা শোনো, ফজরের নামাজ তোরা পড়ো, ফজরের নামাজের পরে সালাসা মাররাতিন, তোমরা তিনবার পড়বা। কোনটা পড়বা? আউযু বিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম। ফজরের নামাজের পরে তিনবার এটা পড়বা। এটা তিনবার পড়ার পর করা, তারপরে পড়বা সালাসা, তিন আয়াতিন, তিনটা আয়াত। কিসের আয়াত? মিন আখিরি সূরাতিল হাশর, সূরাতুল হাশরের শেষের তিনটা আয়াত পড়বা। উম্মতরে শুনো শুনো শুনো, ফজরের নামাজের পরে আউযু বিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম, এটা তিনবার পড়বা। তিনবার পড়ার পরে সূরাতুল হাশরের শেষের তিনটা আয়াতে কারিমা পড়বা। যদি এটা পড়তে পারো তাহলে সরে নাও, সরে নাও। সাবঈনা আলফা, আমার নবী বলেন সত্তর হাজার মালাকিন ফেরেশতারা কি করবে? তোমার জন্য ইউসাল্লুন, তোমার জন্য দোয়া করবে, তোমার জন্য দোয়া করবেন। কত হাজার ফেরেশতা বলেন? কত হাজার ফেরেশতা বলেন? সত্তর হাজার ফেরেশতা দোয়া করবে। নবী আমার বলেন, যত কতক্ষণ দোয়া করবে জানতে চাও? সূর্য অস্ত হওয়া পর্যন্ত। সারাদিন তোমার জন্য সত্তর হাজার ফেরেশতারা দোয়া করবে। ওরে আমার উম্মত, শুনো রে শুনো, এই আমলটা যেই দিন করবা ওই দিনে যদি তোমার ইন্তেকাল হয়ে যায়, ওই দিনে যদি তোমার ইন্তেকাল হয়ে যায়, আমার নবী বলেন মাতা শাহিদান, তোমার ইন্তেকালটা সাধারণ কোনো হবে না, তোমার ইন্তেকালটা শহীদের পর্যায়ে চলে যাবে। আমার নবী বলেন উম্মত রে, তোমার ইন্তেকাল শহীদের পর্যায়ে চলে যাবে। আমার নবীর কদমে সাহাবী রাসূল বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও আমার মায়ের নবীজি, এই আমলটা যদি সন্ধ্যার সময় করা হয় তাহলে কি পাওয়া যাবে? আমার নবী ডাক দিয়া বলেন, উম্মত রে শুনে নাও, শুনে নাও, যারা সন্ধ্যার সময় মাগরিবের নামাজের পরে এই আমলটা করবে, যেই আমল ফজরের সময় করলে যতগুলো নিয়ামত আল্লাহ বরাদ্দ দিয়েছে ততগুলো নিয়ামতগুলো আমার আল্লাহ পাক সন্ধ্যার সময় যারা এই আমলটা করবে তাদেরকেও দান করে দিবে।
এই জন্য রে যুবক ও মুরব্বী বাবাজিরা গো, সূরা হাশরের তিন আয়াত এটা আমাদের সকলের মুখস্থ আছে কি আছে না? যাদের নাই তারা মুখস্থ করে নেবেন। শেষের তিন আয়াতটা পড়বেন। আয়াতটা পড়ার আগে আউযু বিল্লাহি সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম তিনবার করে পড়বেন। তারপর সূরা হাশরের তিন আয়াত পড়বেন। এটা করলে আমার আল্লাহ পাক সত্তর হাজার ফেরেশতারা আপনার জন্য মোতায়েন করে দিবে। একদম সূর্য অস্ত হওয়া পর্যন্ত সারাদিন আপনার জন্য দোয়া করবে। যদি ওই দিন আপনি ইন্তেকাল করে যান তাহলে শহীদের মর্যাদা পাবেন। জোরে কোন সুবহানাল্লাহ। কোরআনের মধ্যে আল্লাহ সবকিছু দিয়েছেন, তবে এই নিয়ামতগুলো কারা পাবে? যারা ইমানদার। জোরে কোন সুবহানাল্লাহ। কারা পাবে? যারা ইমানদার।